আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকের ভিডিওতে আমি ইউরোপে দুই হাজার ছাব্বিশ সালে কিভাবে প্রস্তুতি নেবেন এবং কিভাবে আসবেন বাংলাদেশ থেকে, এই প্রস্তুতি গ্রহণ কিভাবে করবেন সে সে সব বিষয় সম্পর্কে এই ভিডিওতে আলোচনা করব। So mister Aziz three sixty five YouTube channel থেকে আপনাদের স্বাগতম। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, ভিডিওটি ভালো লাগলে লাইক, বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে নেবেন এবং অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ফার্স্ট অফ অল কথা বলা যাক ইউরোপের বর্তমান পরিস্থিতি সম্পর্কে। আগের মতন এখন আর ইউরোপিয়ান ইউনিয়ন অভিবাসন বান্ধব আর নেই। ট্রাম্পের মতন তারাও একইভাবে নিয়ম পালন করে এবং ইউরোপের অভিবাসন সংখ্যা আস্তে আস্তে কমে যাচ্ছে। ইতালি, পর্তুগাল, ফ্রান্স, হাঙ্গেরি তারা কঠোরভাবে পদক্ষেপ নিচ্ছে, অভিবাসন বান্ধব আর থাকছে না। তারা তাদের নিজস্ব নিজের যে সংস্কৃতি আছে এবং নিজেদের মানুষদের প্রাধান্য দিচ্ছে বেশি। দিন দিন কঠিন হচ্ছে। একটা সময় ছিল আপনি ইউরোপে আসলে লিগ্যাল হবেন আজ হয় বা কাল, কিন্তু এই সিচুয়েশন দিন দিন কমে যাচ্ছে। তাই আপনি চিন্তা করতে হবে কোন দেশে যাবেন আর এই দেশের সব কিছু যেন তারা জেনে তারপর ভিসার জন্য অ্যাপ্লাই করবেন। আর একটা সময় ছিল আপনি ট্যুরিস্ট ভিসায় এসে যে কোনোভাবে লিগ্যাল হতে পারতেন, যে কোনোভাবে আপনি লিগ্যাল হতে পারতেন, কিন্তু এখন এটা আর মানে সম্ভব নয়। তো জাস্ট ফ্রান্স এটা করা যাবে না, যেমন স্পেন আছে, স্পেনে আপনি করতে পারবেন, বা ইটালি গিয়ে আপনি সময় লাগবে আপনি লিগ্যাল হতে। তাই আগে থেকে জেনে বুঝে তারপর সিদ্ধান্ত নেবেন। দ্বিতীয়ত বলা যাক ইউরোপে নাকি মানে টাকার টাকা। তাই আপনাদেরকে আমি এটাই বলবো যে যে ইউরোপে আসলে খালি শুধু কারি কারি টাকা ইনকাম করতে পারবেন তা না, কারণ বাংলাদেশের অভিবাসীদের নিয়ে ইউরোপিয়ানের ধারণা খুব বেশি পজিটিভ না। এটা শুনতে খারাপ লাগলেও এটা বাস্তব, কারণ স্কিল ওয়ার্কারদের খুব অভাব। তাই আপনি আপনাদের বলবো আমি যে কাজের জন্য আপনি যে কাজের জন্য অ্যাপ্লাই করবেন সে কাজটা শিখে আসার চেষ্টা করবেন, আর যে কাজ শিখবেন সেই কাজের সার্টিফিকেট এবং ভালোভাবে প্রস্তুতি নিয়ে আপনাকে আসতে হবে। তাই ইউরোপে আসার আগে ভালোভাবে আপনি একটা যে কোনো একটা ভালো একটা কাজ শিখবেন, যেমন ওয়েল্ডিং বা আপনি যদি একটা শেফের কাজ শিখতে পারেন বা ভালো একটা কাজ শিখতে পারেন, তারপর আপনি সিদ্ধান্ত নিয়ে বাদে তারপর যে কোনো ভালো কান্ট্রির জন্য অ্যাপ্লাই করবেন। কারণ আপনি স্কিল ওয়ার্কার হলে আপনি যে কোনো দেশেই আপনি মূল্যায়ন পাবেন। এখন যেটা বলবো সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, ভাষাগত দক্ষতা। সো সে বিষয়ে যাওয়ার আগে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে এবং উপকৃত করে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে রাখবেন এবং অবশ্যই আপনার বন্ধু বান্ধবদের শেয়ার করে দেবেন। আর স্কিপ না করে ফুল ভিডিওটি দেখবেন, স্কিপ করে গেলে অনেক তথ্য জানা থেকে যাবে। কারণ আপনি ইউরোপের যে দেশে যান না কেন, দেশে সব দেশে আপনার ইংরেজি ভাষা চলে না, শুধু ইংল্যান্ড, আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া এগুলোতে ইংলিশ ভাষা চলে।
আর বাকি সব মানে সব দেশে আপনার নিজস্ব একটা ভাষা থাকে। তাই প্রথমত আপনার কিছু ইংরেজি জানা থাকতে হবে, তারপর যে দেশে যাবেন সে দেশের ভাষা শেখার চেষ্টা করবেন। কারণ যে দেশে যাবেন সে দেশের ভাষা যখন কিছু জানা থাকে আর যাওয়ার পর আপনি মানে প্রস্তুতি নিতে পারেন সেই ভাষা সম্পর্কে, তাহলে আপনি ভালো একটা ইনকাম করতে পারবেন। আর এখন ইন্টারনেটে সব কিছু পাওয়া যায়, ইউরোপের সব তথ্য। তাই ইন্টারনেট ঘাটাঘাটি করলে আপনি জানতে পারবেন কোন দেশের কী সুবিধা আছে। তাই আপনারা যে দেশের জন্য অ্যাপ্লাই করবেন, দেখেন যদি পারমিট এসেছে, ভিসা বা অ্যাপ্রুভাল হয়ে গেছে, তখন থেকে আপনি অনলাইনের মাধ্যমে মানে ইউটিউবে বিভিন্ন যে দেশে যাবেন সেই দেশের ভাষা মানে সম্পর্কে যদি সার্চ দেন তাহলে কিছু না কিছু আপনার আইডিয়া হয়ে যাবে। সো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, যে দেশে যান না কেন সে দেশের ভাষা সম্পর্কে কিছুটা ধারণা নেবেন। আর আসার পর ভাষা সম্পর্কে যদি এদেশে আপনি লিগেল হতে চান, থাকতে চান, তাহলে এই দেশের ভাষা সম্পর্কে আপনি দক্ষ হবেন, তাহলে আপনার ইনকামটা সোর্স ভালো হয়ে যাবে, আপনি ইনকাম ভালো করতে পারবেন, ভালো একটা পজিশন যেতে পারবেন। এখন বলা যাক কারা মানে ইউরোপের জন্য অ্যাপ্লাই করবেন। যারা স্কিল ওয়ার্কার এবং ভালো কাজের অভিজ্ঞতা আছে আপনারা আবেদন করতে পারবেন, ভিসা হবে একশো পার্সেন্ট। আর যারা ইউরোপে আসতে চান, আপনি মানে আমি আপনাদের বলবো এখন থেকে প্রস্তুতি নেন এবং নিজেকে একজন ভালো স্কিল করে গড়ে তোলেন, তাহলে আপনি ভালো একটা পজিশন যেতে পারবেন এবং ভালো ইনকাম করতে পারবেন। আর যে দেশেই জন্য অ্যাপ্লাই করতে করতে যাবেন আপনি সেই দেশের সম্পর্কে ভালোভাবে জানবেন এবং সেই দেশের ভাষা শেখার চেষ্টা করবেন, তাহলে আপনার ইউরোপের মানে স্বপ্নটা সত্যি হবে। তাই আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, যদি যে দেশে আপনি মানে অ্যাপ্লাই করবেন সেই মানে অ্যাপ্লাই করার আগে ফার্স্ট অফ অল আপনি একটা মানে স্কিল অর্জন করবেন যে কোনো কাজের বিষয়ে। মানে দেখবেন আপনি ইউটিউবের মাধ্যমে দেখতে পারবেন ইউরোপে কোন কোন কাজের চাহিদা আছে। এটা এখন ইন্টারনেটের যুগ ভাই। সো আপনারা মানে ইউটিউবে যদি ঘাটাঘাটি করেন তাহলে বুঝতে পারবেন ইউরোপের কোন চাহিদা, কাজের চাহিদাটা বেশি। সো সেই কাজটা শিখেন, ঘরে বসে না থেকে স্কিল অর্জন করেন এবং একটা সার্টিফিকেট অর্জন করেন। তারপর আপনি আপনার মানে একটা টার্গেট করেন যে আমি এই দেশে যাব, আমি ইউরোপের এই দেশে যাব, আমি এই কাজ শিখে এই কাজের উপরে। তারপর আপনি যে দেশে যাবেন সেই দেশের একটু ভাষা জানবেন। যদি এই দেশের ভিসা হয়, আপনার ভিসা হওয়ার পরে তো সেই দেশের ভাষা সম্পর্কে একটু ধারণা নেবেন। তাহলে পরবর্তীতে যদি এই দেশে আসে এসে আপনি লিগেল হতে চান তাহলে এই দেশের ভাষার কোর্সে আপনি ভর্তি হয়ে যাবেন। তাহলে আপনার যা মানে যে দেশে যান না কেন যদি সেই দেশের ভাষা আপনার জানা ভালো থাকে, তো যে কোনো আপনার মানে কাজ পেতে যে কোনো কোম্পানি বা শপে বা যে কোনো কাজে আপনাকে দ্রুত নেবে। তাই আমি আপনাদেরকে বলবো, আপনার যে দেশের জন্য অ্যাপ্লাই করবেন করতে চান সে দেশের সম্পর্কে ভালো করে যাচাই বাছাই করে তারপর অ্যাপ্লাই করবেন। সো এত সময় আমার সঙ্গে থাকার জন্য এবং আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ইউরোপের নতুন নতুন তথ্য পেতে আমার সঙ্গে থাকবেন এবং অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। ওকে, আল্লাহ হাফিজ, নেক্সট ভিডিও দেখা হবে।